হচ্ছে প্রিয়াঙ্কা আমি একটা ডিভোর্সি মেয়ে আসলে আমি একটা সরকারি জব করি তো আসলে আমার হচ্ছে ডিভোর্স হয়েছে আমি একটা বিয়ে শাদি করব ঠিক আছে তো বিয়ে শাদি করব এই জন্য আসলে প্রতিবেদনে আসছি একটা ছেলে খুঁজতেছি ভালো তো আসলে এমন যদি কেউ থেকে থাকো বা মনে করো যে বিবাহিত বিবাহিতর মধ্যে বিয়ে করবো যেহেতু আমি একটা বিবাহিত মেয়ে ডিভোর্সি মেয়ে অবশ্যই আমাকে সিঙ্গেল ছেলেরা বিয়ে করবে না তো ডিভোর্সি যদি কেউ থেকে থাকো যাদের বউ চলে গেছে বা মারা গেছে তো তারা শুধু আমাকে নক করতে পারো ভালো মনের মানুষ বা সংসার করার মতো এরকম মোমেন্ট থাকতে হবে তো যদি কেউ থেকে থাকো অবশ্যই অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশন আছে সেখানে গিয়ে ক্লিক করবা দেখবা আমার নাম্বারটা পেয়ে যাবে তো আমার নাম্বারে যোগাযোগ করলে মানে কথাবার্তা বলে যদি সেরকম মনে হয় তাহলে অবশ্যই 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 আহ লাইফ সেটেল করবো আর কি অবিবাহিতরা কেন ফোন না আসলে অবিবাহিত ছেলে তার বিবাহিত মেয়েদের বিয়ে সাথে করবে না তো যদি করতে চায় তাহলে সমস্যা নেই বাট হচ্ছে বিবাহিত যে যাদের বউ মারা গেছে বা চলে গেছে হারিয়ে গেছে এরকম আছে না তো এরকম যদি কেউ থেকে থাকে তারা অবশ্যই করবে তাদের তো একটা তাদের তো একটা লাইফ আছে তাদের বউ লাগবে বা বিয়ে বিয়ে করতে হবে এই জন্য আরকি তারপরে দেখতে দেখতে অনেক সুন্দর জামাই চলে কে আসলে আমার হাজবেন্ড চলে গেছে আসলে না কেন চলে গেছে হয়তো বা আমার থেকে বেটার কিছু পাইছে এই জন্য

তো এটা নিয়ে আমার কোনো আফসোস নেই যে যে থাকার সে থাকবে আর যে না থাকার সে নানান ধরনের অজুহাত দেখে চলে যাবে পাস্ট অতীত নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না তো মানে কথার মধ্যে কথা এটা কথাই যে আমি ডিভোর্সে আমি একটা বিয়ে করব আমি সংসার করতে চাই যদি এরকম কেউ থেকে থাকো তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার অপশনে গিয়ে যে ক্লিক করে যে নাম্বারটা পাবে সেটাই আমার কন্ট্যাক্ট নাম্বার সেখানে যোগাযোগ করবা ঠিক আছে আচ্ছা অনেকের আছে জামাই বলে বউ চলে গেছে বাচ্চা কাচ্চা আছে এরকম তাদের কি গ্রহণ করবেন হ্যাঁ না বাচ্চা আমার কারণে একটা এরকম থাকলে বা এক দুইটা এরকম থাকলে সমস্যা নেই তবে তারা অবশ্যই স্বাবলম্বী হতে হবে যে বাচ্চা কাচ্চা বা দেখা যাচ্ছে যে আমাকে সহজে যারা ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে আমার আমি তো একটা জব করি আমার ভরণ পোষণ তো আমিও তাকে হেল্প করতে পারবো বয়স হচ্ছে আমার তো একটা বয়সের ডিফারেন্ট থাকতে হবে না যেমন আমার বয়স একুশ বাইশ এরকম তো তার বয়স হয়তো তিরিশ পঁয়ত্রিশ এরকম তো লাগবে এখন পঞ্চাশ ষাট তো সমস্যা তাই না অনেকে তো আছে পঞ্চাশ ষাট বছর না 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 তো আমি তিরিশ পঁয়ত্রিশ এরকম বয়সের একটা লোক খুঁজতেছি যদি এরকম কেউ থেকে থাকো বা এরকম কেউ যদি ভিডিওটা দেখে থাকো যে যাদের বউ চলে গেছে বা মারা গেছে তো যদি যদি সিঙ্গেল আছে যে মেয়েদের বিয়ে করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আর বিবাহিত ছেলেদের ক্ষেত্রে বলতেছি যাদের বউ মারা গেছে বা চলে গেছে তারা অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকো বা আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অপশনে যাবা শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবা দেখবো আমার নাম্বারটা বের হয়ে আসবে সেখানে কল দিতে পারবা ঠিক আছে তাহলে আজকে